মেহেরপুরে প্রাণঘাতী আগাছা পার্থেনিয়ামের ভয়ঙ্কর বিস্তারে পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। অজ্ঞ সচেতনতার অভাবে গ্রামের মানুষ এই আগাছার সঙ্গে সখ্যতা গড়ে তুলেছে। ফলে গ্রামের সর্বত্র এখন প্রাণঘাতী পার্থেনিয়ামের উপস্থিতি চোখে পড়ে। রাস্তার দুধারে ও ফসলের ক্ষেতে সাদা ফুলে পুরো আচ্ছাদিত পার্থেনিয়াম। দেখে মনে হবে সবুজের সমারোহ, কিন্তু এই সবুজ প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে পশু ও মানবদেহের জন্য বিষাক্ত উপাদান। মেহেরপুর অঞ্চলে কয়েক বছর ধরে এই আগাছার বিস্তার দেখা যাচ্ছে। গাছগুলো সর্বোচ্চ তিন থেকে চার ফুট লম্বা হয়। ছোট ছোট সাদা ফুল দেখতে বেশ সুন্দর, অথচ বিষাক্ত এই গাছ সম্পর্কে কৃষকদের ন্যূনতম কোনো ধারণা নেই। এই গাছ যে একটা বিষাক্ত গাছ, আপনি জানেন?
আমি তো একটু জানি নে।
আপনি চাষবাস করেন, আপনি দেখেন যে এই গাছ আছে এলাকাতে, কিন্তু এই যে এইটা যে ক্ষতিকর গাছ এ সম্পর্কে আপনার কোনো ধারণা নেই।
হ্যাঁ হ্যাঁ আছে। না না।
নাম জানিনি, ও তো সব বাচ্চা কোলে দেখেন, সব বাচ্চা কোলে সব বোঝা হয়ে আছে। ঘুরে আলি সবাই এবার পাহাড়ির ধারে সব গাদা। আমরা তো মনে করি নিজের ক্ষতিকর, ক্ষতিকর আমরা তো জানিনি, আজকে তো শুনছি এ কথাটা।
গাছটা আমরা চিনি নি, আসলে নাম জানি না গাছের। এই গাছটা আমরা কি ক্ষতি করে না করে আমরা তো জানি না, মানে বছর দুয়েক থেকে হয়েছে, এ বহুত হয়ে গেছে এই রাস্তার কোলটা দিয়ে বেশিরভাগ।
কৃষিবিদরা বলছেন, পার্থেনিয়াম একটি উদ্ভিদ জাতীয় গাছ, যে কোনো প্রতিকূল পরিবেশে এটি বাঁচতে সক্ষম। বিশেষ করে ফসলের ক্ষেত কিংবা রাস্তার পাশে এটি বেশি জন্মায়। বাহিরের দেশ থেকে বিভিন্ন মাধ্যমে এই আগাছা বাংলাদেশে এসেছে। মেহেরপুর সদর উপজেলা কৃষি অফিসার বলেন,
পার্থেনিয়াম একটি কোয়ারেন্টাইন উদ্ভিদ, যেটি মূলত বাইরের দেশ থেকে আমাদের দেশে আসছে এবং পার্থেনিয়ামটা অত্যন্ত ক্ষতিকর একটি উদ্ভিদ, যেটা আগাছা হিসাবে আমাদের বিশেষ করে রোড সাইড এবং ইতিপূর্বে আমরা দেখছি আমাদের বিভিন্ন মাঠে কিন্তু পার্থেনিয়াম পার্থেনিয়াম ভরে গেছে। তো পার্থেনিয়াম যেটা হয় যে পার্থেনিয়ামের যেটা সংস্পর্শে আসলে বাচ্চারা বিশেষ করে সাফোকেশন হতে পারে, স্কিন ডিজিজ হতে পারে এবং তাছাড়াও এটা যদি গরু সহ বিভিন্ন ছাগল এই প্রাণীগুলান খাইলে তাদের অন্ত্রের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সেক্ষেত্রে আমাদের পটুয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি এই পার্থেনিয়াম নিয়ে কাজ করছেন যে কিভাবে পার্থেনিয়ামটা আমাদের প্রতিরোধ করা যায় এর বৃদ্ধিটা। এখানে পার্থেনিয়াম বিটল জাতীয় একটি পোকা আছে যেটা আমরা শনাক্ত করতে পেরেছি যে পার্থেনিয়াম বিটলটা মূলত পার্থেনিয়ামের যে গাছগুলো নিয়ে আগাছাটা খেয়ে তাকে ধ্বংস করে। তো সেক্ষেত্রে আমরা এই পার্থেনিয়াম বিটল কালচারটা আমাদের অলরেডি শুরু হয়েছে বিজ্ঞান বৈজ্ঞানিক পর্যায়ে। তো এটা যদি আমরা আমাদের এখানে প্রয়োগ করতে পারি এই পার্থেনিয়াম বিটলটা, তাহলে আমরা কিন্তু জৈবিকভাবেই এই বালাইটা যেটা আমরা এটা দমন করতে পারি।
মেহেরপুরে আমরা দেখছি যে ইদানিং পার্থেনিয়াম কিন্তু রাস্তা থেকে শুরু করে খেতে খামারে যেখানে মানে জমিটা পড়ে আছে সেখানেই কিন্তু পার্থেনিয়াম জন্মাচ্ছে। তো সেই হিসেবে মেহেরপুর উপজেলা কৃষি অধিদপ্তর মানে আপনাদের কি কার্যকরী ভূমিকাটা পালন করতে যাচ্ছে এটা?
ধন্যবাদ। আমাদের মাঠ পর্যায়ে কর্মরত উপসহকারী কৃষি অফিসার যারা প্রতিনিয়ত তৃণমূল মানুষের সাথে, কৃষকের সাথে কাজ করে, সেই উপসহকারী কৃষি অফিসাররা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন মাঠ দিবস প্রোগ্রাম, কৃষক প্রশিক্ষণ, সেখানে কিন্তু তারা এই পার্থেনিয়াম বিষয়ে কথা বলছে এবং বিশেষ করে পার্থেনিয়াম দমনের জন্য কি জৈবিক পদ্ধতি আছে এবং মেকানিক্যাল পদ্ধতি, কেমিক্যাল পদ্ধতি, সেগুলোর বিষয়ে প্রতিনিয়ত কৃষকদেরকে পরামর্শ প্রদান করছে। আমরা মেহেরপুরে আমরাও এইটাকে আরও বড় পরিসরে প্রচারণার জন্য আমরা অলরেডি আমাদের উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মহোদয়কে আমরা জানিয়েছি এবং আমরা এই ইতিপূর্বে আমাদের বিভিন্ন যেগুলো হচ্ছে রিসার্চ প্রতিষ্ঠান আছে তাদেরকেও আমরা ইতিপূর্বে জানিয়েছি যে আমাদের মেহেরপুরে আমরা কিভাবে অ্যাট এ গ্লান্স একটি এটা প্রতিরোধ করতে পারি সে বিষয়ে আমাদের নির্দেশনার জন্য আমরা অপেক্ষায় আছি। তাছাড়াও আমরা মাঠ পর্যায়ে প্রতিনিয়ত প্রচারণা চালাচ্ছি।
এই বিষাক্ত আগাছা পার্থেনিয়াম নিধনের জন্য পদক্ষেপ না নিলে একসময় জেলাব্যাপী এটি ব্যাপক হারে ছড়িয়ে পড়তে পারে। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।